গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যে হাতের কাজের জিনিসটা দেখাচ্ছি এটা খুবই সহজেই তৈরি করা যায়। আমরা যে স্কচ টেপগুলো ইউজ করি সেগুলোর খোলগুলো যখন স্কচ টেপ শেষ হয়ে যায় তখন ওগুলোর চারপাশে ছোট কাগজ এভাবে পেঁচিয়ে গাম দিয়ে লাগিয়ে নিলে কেটে কেটে সুন্দর মাপ মতো, তারপরে উপরে একটা ঢাকনা কাগজ দিয়ে তৈরি করলে এবং নিচে ঢেকে দিলে কস কস গাম দিয়ে তখন সেটা সুন্দর করে রং করে দিলেই এত সুন্দর হয়ে যায়। একটি সুন্দর কৌটো।
I like it, I love it.